আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব 33 পৃষ্ঠার অনুশীলনী সৃজনশীল প্রশ্ন ১-এর সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। সৃজনশীল ১, জারিফের আম্মা একদিন সেমাই রান্না করার জন্য কিশমিশ ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে জারিফ লক্ষ্য করলো কিশমিশগুলো ফুলে গেছে। অন্যদিকে জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল। এ সময় হঠাৎ করে রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসের পানির মধ্যে পড়ে পানিতে ছড়িয়ে গেল। এই উদ্দীপকের আলোকে এখন আমরা চারটা প্রশ্নের অ্যান্সার করব, ঠিক আছে? চলো শুরু করা যাক। 33 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নাম্বার, ভেদ্য পর্দা কাকে বলে? যে পর্দা দিয়ে দ্রাবক এবং দ্রব উভয়েরই অণু সহজে চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে। খ নম্বর, ইমবাইবিশন বলতে কি বোঝায়? কলয়েডধর্মী পদার্থে নানা ধরনের তরল পদার্থ শোষণ করার প্রক্রিয়াই হচ্ছে ইমবাইবিশন। উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের কলয়েডধর্মী পদার্থ বিদ্যমান, যেমন স্টার্চ, সেলুলোজ ইত্যাদি। এসব পদার্থ তাদের কলয়েডধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। গ নাম্বার, কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে গেল ব্যাখ্যা করো। জারিফের বোনের রং ব্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে গেল। একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। জারিফের বোন যখন রং তুলি দিয়ে কাজ করছিল তখন এক ফোঁটা রং পানিতে পড়লে রংটি ধীরে ধীরে গ্লাসের সমস্ত পানিতে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াটির নাম হচ্ছে কি ব্যাপন। কেননা ব্যাপন অর্থই ব্যাপিত হওয়া বা ছড়িয়ে পড়া। যেহেতু রঙের ফোঁটার ঘনত্ব পানির তুলনায় অধিক, তাই ঘনত্ব সর্বত্র সমান না হওয়া পর্যন্ত বিস্তার লাভ করতে থাকে। এভাবেই যখন দ্রাবকের সর্বত্র পদার্থটির ঘনত্ব সমান হয়ে যায় তখনই ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। সুতরাং জারিফের বোনের রং গ্লাসে ছড়িয়ে পড়ার একমাত্র কারণ হচ্ছে কি ব্যাপন প্রক্রিয়া। ঘ নাম্বার, জারিফের লক্ষ্য করা কিশমিশ ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। জারিফের লক্ষ্য করা কিশমিশের ফুলে ওঠার কারণটি ছিল অভিস্রবণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ব্যাপিত হয়। অভিস্রবণ প্রক্রিয়া উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ পরিশোষণ করে অভিস্রবণ প্রক্রিয়ায়। অভিস্রবণ প্রক্রিয়া না ঘটলে উদ্ভিদ পানি ও খনিজ লবণ শোষণ করতে পারবে না, আর পানি ও খনিজ লবণ শোষণ করতে না পারলে উদ্ভিদের সকল শারীরবৃত্তীয় কার্যাবলী বন্ধ হয়ে যাবে। ফলে উদ্ভিদের বৃদ্ধি ও পরিবর্ধনের জন্য প্রয়োজনীয় পানি ও খনিজ লবণের অভাব দেখা দেবে। এছাড়া পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া অভিস্রবণ প্রক্রিয়ায় নিয়ন্ত্রিত হয়। তাই প্রস্বেদনের হার নিয়ন্ত্রণের জন্য উদ্ভিদের অভিস্রবণ খুবই প্রয়োজন। সুতরাং উদ্ভিদ জীবনের সকল শারীরবৃত্তীয় কাজ সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য এই প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম। এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা সৃজনশীল একের সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা সৃজনশীল 2 নম্বর যেটা আছে এটার সমাধান তোমাদের করে দিব।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের ৩৩ পৃষ্ঠার অনুশীলনীর ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।